টাকা পয়সা নিয়ে বন্ধুদের সাথে কখনো ঝগড়া করতে না, বুঝছো?
এই বন্ধু দেখ দেখ সামনে একশো টাকা। চল বন্ধু, এই টাকা নিয়ে আমরা দোকানে কিছু খাই আসি।
না না, আসলে একশো টাকা বইরা গরিবকে দান করে দিই আমরা।
আচ্ছা ঠিক আছে।
হ হ, বের করো, একশো টাকা বের করো। হ্যাঁ হ্যাঁ, বের করো দেখি। ওই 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 নোটটা নাও। হ্যাঁ, ওই নোটটা নাও।
চল বন্ধু, তাহলে টাকাটা গরিব কাউকে দিয়ে আসি।
আমার থেকে বড় গরিব এই এলাকায় আছে?
এ বন্ধু কি করলি তুই এটা? হালায় আসলে একটা গরিব, সাথে আমার পকেটের একশো টাকাও গেল।
ইয়ো, আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো।
এক্সকিউজ মি ভাইয়া, আপনি এমন করতেছেন কেন?
আমার অনেক কুরকুরি ব্রো।
ধুর, যত সব ননসেন্স।
কি সমস্যা ভাই তোমার? বাইকটা নিয়ে এমন করতেছো কেন?
আমার অনেক কুরকুরি ব্রো।
এই মিয়া,
এটা বলতে হয় তোমাদেরকে, সবাই আমার প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে।
ওই মিয়া, আপনার সমস্যা কি? হ্যাঁ,
তোমার এত কুরকুরি কেন ব্রো?
পার্টি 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 করো থামা থামি রে আহে ওটা বাল।
সমস্যা কি? কি করছো তোমরা এখানে?
নয় কি সমস্যা? আমাদের অনেক কুরকুরি ব্রো।
আমাদের অনেক কুরকুরি ব্রো। কুরকুরি সবারই থাকে ব্রো, কুরকুরি সবারই থাকে। খা খা খা, আমায় চুইসে চুইসে খা, আমায় গিলে গিলে খা।
কি ভাই এখানে বসে কি গান গাইতেছেন?
ভাই আমার জীবন অনেক দুঃখ ভাই।
কিসের এত দুঃখ ভাই?
আমার চেহারার নাই ভিউ, কেউ কয় না I love you.
এখানে বসে থাকলে কেউ I love you বলবে?
বলতে পারি না ভাই, বসে রয়েছি, মনের মধ্যে অনেক কষ্ট।